বন্ধুরা, আজকে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ক্যাটাগরি। আমরা ভুলভাল ক্যাটাগরি সিলেক্ট করার কারণে আমাদের ভিডিওগুলো সঠিক মানুষের কাছে পৌঁছায় না, এজন্য আমাদের ভিডিওতে তেমন একটা প্রফিট আসে না। তো এর জন্য কি করতে হবে, সঠিক ক্যাটাগরি সিলেক্ট করতে হবে যে কোন ভিডিওর জন্য কোন ক্যাটাগরি, এটা আমাদের সুন্দরভাবে সিলেক্ট করতে হবে। তো আজকে সেই বিষয়ে দেখাবো, ধাপে ধাপে দেখাবো, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা ক্যাটাগরি। আমাদের জন্য আছে মোট পনেরোটি ক্যাটাগরি। তো পনেরোটি ক্যাটাগরি সম্পর্কে আমি আজকে সুন্দরভাবে বিস্তারিত আলোচনা করবো। তো অবশ্যই ভিডিওটি দেখেন, ভিডিওটি একটু লং হয়ে যেতে পারে কিন্তু ভিডিওটা দেখেন। তো প্রথমে আছে ক্যাটাগরিতে আছে অটোস অ্যান্ড ভেসিক্যালস। এটা বোঝায় যখন কোনো রকম গাড়ির বিক্রয়, কোনো রকম অ্যাডস দেওয়া বা গাড়ি রিপেয়ারিং করা, এরকম বিষয়ে যদি কোনো কিছু বোঝায় তাহলে এটা আপনারা সিলেক্ট করবেন প্রথমটা। দ্বিতীয়টা হচ্ছে কমেডি। কমেডি বলতে কি, যখন দেখবেন যে কোনো বিষয় দেখে আপনি হাসছেন, মানে হাসির পরে হাসি, এমন কোনো কিছু বোঝানোকে বলা হয় কমেডি। তো আপনাদেরকে দেখাই যে কমেডি, তো আপনারা তখন এই কমেডি ক্যাটাগরিটি সিলেক্ট করতে পারবেন। তো তারপরে আছে এডুকেশন। যখন আপনি কোনো কিছু শিখাবেন, কাউকে কোনো কিছু শিখাবেন, তখন সেটা এডুকেশন ক্যাটাগরির ভিতরে পড়ে। যেমন যে কোনো বিষয়ে যখন আপনি শিক্ষাদান দেবেন তখনই তখনই সেটা এডুকেশনের ভিতরে পড়ে যাবে। যেমন দেখা যাচ্ছে যে আপনি পড়াশোনার বিষয় শেখাচ্ছেন, যখন আমি যেমন আপনাদেরকে শেখাচ্ছি, এটাও কিন্তু এডুকেশন ক্যাটাগরির ভিতরেই পড়ে। যে কোনো বিষয় শেখানোর বিষয়টাকে ক্যাটাগরির ভিতরে পড়ে। তো চার নম্বর হচ্ছে এন্টারটেনমেন্ট। এন্টারটেনমেন্ট এটাও হচ্ছে রোমান্টিক বা রোমান্স করা এমন কোনো ভিডিও, বা এর ভিতরেও হাসির ভিডিও থাকলেও সেটাও এন্টারটেনমেন্ট ক্যাটাগরিতে পড়ে। তো রোমান্স বা হাসির কোনো ভিডিও, এটা হচ্ছে এন্টারটেনমেন্ট এন্টারটেনমেন্ট ক্যাটাগরির ভিতরে পড়ে। তো এরপরে আছে ফিল্ম অ্যান্ড অ্যানিমেশন। তো ফিল্ম অ্যান্ড অ্যানিমেশন বলতে যখন আমরা কোনো ভিডিওর ক্লিপ কেটে বা কোনো নাটকের ক্লিপ কেটে আমরা আমাদের মতো করে এডিটিং করার পরে যেটা আমরা তৈরি করা হয় সেটাই হচ্ছে ফিল্ম অ্যান্ড অ্যানিমেশন। তো আপনারা এটাই এই ফিল্ম অ্যান্ড অ্যানিমেশনটি সিলেক্ট করতে পারেন। তো তারপরে আছে গেমিং। গেমিং সম্পর্কে তো আপনারা বোঝেনি, যখন কোনো রকম কোনো প্রকার গেমের ভিডিও ছাড়ি আমরা, তখন সেটাকে গেমিং ক্যাটাগরি আমরা সিলেক্ট করি। তো অবশ্যই গেমিং বলতে যে কোনো খেলার বিষয়ে বা কোনো রকম মোবাইল গেমিং, এসব বিষয়টিকে আপনারা গেমিং ক্যাটাগরি সিলেক্ট করতে পারেন। তো তারপরে আছে হচ্ছে how to style. তো how to style এটা অনেকেরই একটু দ্বিধাদ্বন্দ্বের ভিতরে আছে। তো এটা হচ্ছে সেই ক্যাটাগরি যেটা হচ্ছে আপনি কোনো কিছু ডিজাইন শেখাবেন, সাপোজ কোনো কিছু বানানো দেখাচ্ছেন বা ডিজাইন শেখাচ্ছেন, যেমন মেহেদির ডিজাইন, যেমন রুমের ডিজাইন, যেমন কোনো কাপড়ের ডিজাইন, এমন কোনো কিছুকে বোঝানোর সময় আপনারা how to style category select করতে পারেন। তো তারপরে আছে মিউজিক।
মিউজিক, কোনো রকম গান বাজনার কোনো বিষয়ে আপনারা যদি ভিডিও তৈরি করে থাকেন তাহলে অবশ্যই মিউজিক সিলেক্ট করবেন ক্যাটাগরি। তো মিউজিক সিলেক্ট করবেন, কোনো রকম গান বাজনা এসব বিষয়ে যদি কোনো ভিডিও বানান তো অবশ্যই মিউজিক ক্যাটাগরি সিলেক্ট করবেন। তো তারপরে আছে নিউজ অ্যান্ড পলিটিক্স। তো নিউজ অ্যান্ড পলিটিক্স বলতে কোনো প্রকার খবর দেওয়া বা খবরের কোনো ভিডিও তৈরি করা বা নিউজ পলিটিক্স রাজনৈতিক বিষয়ে কোনো কিছু যদি আপনারা তৈরি করে থাকেন তাহলে সেটাকে news and politics category select করতে পারেন। তো তারপরে আছে নন প্রফিটস অ্যান্ড অ্যাক্টিভিজম। তো এটা নিয়েও অনেকেই বুঝতে পারে না যে আসলে এটা কি ক্যাটাগরি, নন প্রফিটিভিজম। তো এটা হচ্ছে যদি আপনারা কেউ সামাজিক কোনো ভালো কাজের ভিডিও পাঠান, সাপোজ জলবায়ু আবহাওয়া বা সামাজিক কোনো কাজ বা আমি গাছ লাগাচ্ছি বা এরকম কোনো যে কোনো সামাজিক বিষয়ের কোনো কাজ যদি আপনারা করে থাকেন তাহলে কিন্তু এই ক্যাটাগরিটি সিলেক্ট করতে পারেন। তো তারপরে আছে পিপল অ্যান্ড ব্লগ। তো এটা কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট একটা ক্যাটাগরি, এটা সম্পর্কে অবশ্যই ভালোভাবে জানতে হবে, বুঝতে হবে। তো এটা হচ্ছে সাপোজ আপনি আপনার নিজস্ব কন্টেন্ট যেখানে যাচ্ছেন আপনার নিজস্ব কন্টেন্ট যেটা ভালো লাগছেন সেটাই করছেন, করার পরে সেটা আপনারা ইউটিউবে বা যে কোনো কিছুতে ছাড়ছেন, ছাড়লে তখন এটা কি হবে পিপল অ্যান্ড ব্লগ। তো আরো সংক্ষেপে আপনাদেরকে বোঝাই, সেটা হচ্ছে সাপোজ আপনি এক জায়গায় গেলেন, যাওয়ার পরে আপনার এই জিনিসটা ভালো লাগলো, তখন সেটার ভিডিও করলেন, ভিডিও করে সেটা ইউটিউবে হোক বা যে কোনো ব্রাউজারে আপনারা ছেড়ে দিলেন, তাহলে এটা পিপল অ্যান্ড ব্লগ হবে। ক্যাটাগরিতে হচ্ছে পার্টস অ্যান্ড অ্যানিমালস। তো এইখানে বোঝায় যখন দেখবেন যে কোনো জিওগ্রাফি, যেটা আমাদের ডিসকভার চ্যানেলে আমরা দেখতাম আগে, তো এমন কোনো অ্যানিমালস বা প্রাণীর কোনো ভিডিও দেওয়াকেই আমরা এই ক্যাটাগরিটি সিলেক্ট করা হয়। তো প্লান্টস অ্যান্ড অ্যানিমালস, তো যে কোনো প্রাণীর ভিডিও যখন আপনি করবেন, করে যখন ছাড়বেন তখন অবশ্যই ক্যাটাগরি এটা সিলেক্ট করবেন। তো এরপরে আছে সায়েন্স অ্যান্ড টেকনোলজি। তো সায়েন্স অ্যান্ড টেকনোলজি এটা কিন্তু সব থেকে বেশি গুরুত্বপূর্ণ বিষয়, এটা সম্পর্কে জানতেই হবে। তো এটা হচ্ছে যে কোনো প্ল্যাটফর্মে আমরা সেটিং সম্পর্কে বা কোনো কিছু আপনাদেরকে বোঝাই বা দেখাই যে নতুন নতুন কোনো সেটিং আসে, এমন কোনো কিছু বোঝালে সেটাকে সায়েন্স অ্যান্ড টেকনোলজির ভিতরে পড়ে, বা সায়েন্সের কোনো কিছু যখন বোঝানো হয় বা দেখানো হয়, যেমন আমি যে ভিডিওটি করছি এটাও সায়েন্স অ্যান্ড টেকনোলজির ভিতরে সিলেক্ট করা যায়, কিন্তু এডুকেশন এটাই সব থেকে বেশি বা বেটার ভালো। তো বুঝতে পারলে আছে স্পোর্টস, তো এটা বোঝাই খেলাধুলার বিষয়। যখন আপনি কোনো রকম খেলাধুলার ভিডিও বা ক্লিপ আপনারা যখন ছাড়বেন তখন অবশ্যই ক্যাটাগরিটি সিলেক্ট করবেন। যেমন প্লান্টস স্পোর্টস, তো এটাই দেখা যাচ্ছে যখন ক্রিকেট খেলা, ফুটবল খেলা বা যে কোনো রকম খেলার ভিডিও আপনারা যখন ক্লিপ অবশ্য করে ছাড়বেন তখন অবশ্যই আপনারা এই ক্যাটাগরিটি ব্যবহার করবেন। তো এরপরে আছে ট্রাভেলস অ্যান্ড ইভেন্টস। তো এটা বলতে আপনারা সাপোজ ভ্রমণের সময় যখন আপনারা যে ভিডিওগুলো করে থাকেন, যেমন ভ্রমণ করতে গেছেন এখান থেকে এখানে বা ঢাকা থেকে ঢাকা থেকে যশোর, যশোর থেকে ঢাকা, বা এমন কোনো রকম ভিডিও যখন আপনারা করবেন বা দেখাবেন তখন এই ক্যাটাগরিটি অবশ্যই। আমি ধাপে ধাপে পনেরোটি ক্যাটাগরি সিস্টেমই দেখালাম। তো আপনারা এই ক্যাটাগরিগুলো সঠিক ভিডিওতে দেবেন, তাহলে অবশ্যই আপনার ভিডিওগুলো সবসময় ইউটিউব অ্যালগোরিদম সঠিক মানুষের কাছে পৌঁছায় দেবে। তো অবশ্যই যারা আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার ভিডিওটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, আর যদি পারেন লাইক কমেন্ট করবেন।